আজকের ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা যে কবিতাটি নিয়ে আলোচনা করব সে কবিতাটির নাম হচ্ছে আঠারো বছর বয়স, সুকান্ত ভট্টাচার্য। এই কবিতাটি নিয়ে আলোচনা করার আগে আমরা কবি সুকান্ত ভট্টাচার্যের ব্যাপারে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব। সুকান্ত ভট্টাচার্য, তাকে হচ্ছে কিশোর কবিও বলা হয়। সুকান্ত ভট্টাচার্যের জন্ম হচ্ছে পনেরোই আগস্ট উনিশশো ছাব্বিশ সালে। তার পৈতৃক নিবাস হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়া গ্রামে এবং তার পিতার নাম হচ্ছে নিবারণ চন্দ্র ভট্টাচার্য এবং তার মাতার নাম হচ্ছে সুনীতি দেবী। সুকান্ত ভট্টাচার্য ফ্যাসি বিরোধী লেখক শিল্পী সংঘের পক্ষে আকাল নামের একটি কাব্যগ্রন্থ সম্পাদনা করেন। তোমরা এখানে বিশেষভাবে মনে রাখবে যে তিনি এই আকাল নামে কাব্যগ্রন্থটি সম্পাদনা করেন। তার বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে ছাড়পত্র। সুকান্ত ভট্টাচার্য দৈনিক স্বাধীনতার কিশোর সভার প্রতিষ্ঠাতা এবং তিনি তার মৃত্যুর পূর্ব পর্যন্ত এর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেন। ছোটকাল থেকেই তিনি রাজনীতি সচেতন ছিলেন। এছাড়াও তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ হচ্ছে পূর্বাভাস, ঘুম নেই। তার অন্যান্য উল্লেখযোগ্য রচনা হচ্ছে মিঠে করা, অভিযান, হরতাল। সুকান্ত ভট্টাচার্য তেরোই মে উনিশশো সাতচল্লিশ সালে মৃত্যুবরণ করে। মাত্র একুশ বছর বয়সে তিনি টিবি রোগে মারা যায়। টিবি রোগ হচ্ছে বর্তমানে তোমাদের যে যক্ষ্মা রোগ আছে না, আর তিনি হচ্ছে মাত্র একুশ বছর বয়স হচ্ছে যক্ষ্মা রোগে মৃত্যুবরণ করেন। এখন আমরা আঠারো বছর বয়স কবিতাটি সম্পর্কে কিছু তথ্য জেনে নেব। আঠারো বছর বয়স কবিতাটি প্রথম উনিশশো আটচল্লিশ সালে সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থ ছাড়পত্র থেকে সংকলিত। এই কবিতায় কবি নিজের অভিজ্ঞতার আলোকে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্যকে তুলে ধরেছে এবং আঠারো বছর বয়স কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে রচিত এবং আঠারো বছর বয়স কবিতাটির মূল সুর হচ্ছে বয়ঃসন্ধিকালের বৈশিষ্ট্য। এখন হচ্ছে আমরা মূল কবিতাটি নিয়ে আলোচনা করব। আঠারো বছর বয়স কি দুঃসহ। আঠারো বছর বয়স আমাদের জীবনে একটি গুরুত্বপূর্ণ সময়। এই জীবনে আহ, কিশোররা তার কৈশোর থেকে যৌবনে পদার্পণ করে এবং তারা হচ্ছে আহ, সমস্যার আহ, সম্মুখীন হয়, যার জন্য কবি হচ্ছে এই বয়সটাকে বলেছে হচ্ছে কি দুঃসহ। স্পর্ধার ন্যায় মাথা তোলাবার ঝুঁকি, অর্থাৎ আহ, এই বয়সে আহ, তরুণরা হচ্ছে আহ, অন্যের নির্ভরশীলতা ত্যাগ করে স্বনির্ভর হওয়ার একটি ঝুঁকি নিয়ে থাকে।
আঠারো বছর বয়সেই অহরহ বিরাট দুঃসাহসেরা দেয় চৌকি। এই বয়সেই আহ, তরুণরা নানা দুঃসাহসী পদক্ষেপ গ্রহণ করে থাকে। আহ, সেজন্যই হচ্ছে কবি বলেছে যে এই এই বয়সেই বিরাট দুঃসাহসেরা হচ্ছে চৌকি দেয়। আঠারো বছর বয়সের নেই ভয়, পদাঘাতে চায় ভাঙতে পাথর বাঁধা। অর্থাৎ এই বয়সে তরুণদের মধ্যে কোনো ভয় থাকে না এবং তারা হচ্ছে আহ, যে পাথরের মতো শক্ত আহ, বাধাকেও হচ্ছে তারা হচ্ছে পায়ের আঘাতে হচ্ছে ভেঙে ফেলার যে আহ, দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ তারা থাকে। এই বয়সে কেউ মাথা নোয়াবার নয়, আঠারো বছর বয়স জানে না কাদা। কোনো অন্যায় আহ, অন্যায় বা অবিচারের কাছে হচ্ছে মাথা নত করে না আহ, বা হচ্ছে সহজে হচ্ছে ভেঙে পড়ে না। তারা আহ, তাদের জীবনের সকল সমস্যাগুলোর হচ্ছে সমাধান করে থাকে। এ বয়স জানে রক্তদানের পুণ্য, বাষ্পের বেগ স্ট্রিমারের মতো চলে, প্রাণ দেওয়া নেওয়া ঝুলিটা থাকে না শূন্য। অর্থাৎ এই তরুণ বয়সেই হচ্ছে ত্যাগের যে মহিমা, সেটা হচ্ছে তরুণরা হচ্ছে খুব ভালো মতোই হচ্ছে বুঝতে পারে এবং তারা হচ্ছে দেশ, জাতি এবং মানব কল্যাণে হচ্ছে সর্বদা হচ্ছে আহ, নিজেকে উৎসর্গ করার জন্য তৎপর থাকে এবং আহ, দেশ, জাতি এবং মানব কল্যাণের জন্য শুধু নিজের আহ, জীবনকে উৎসর্গ করতে পারে না, বরং হচ্ছে তারা হচ্ছে আহ, প্রয়োজনে হচ্ছে আহ, অন্যের জীবন হচ্ছে নিতেও পারে। এবং এই এই কয়েকটি চরণের হচ্ছে বাস্তব উদাহরণ হচ্ছে আমরা আহ, গত বছরের জুলাই অভ্যুত্থানে হচ্ছে দেখেছি যে আহ, তরুণরা কীভাবে তাদের জীবনকে হচ্ছে উৎসর্গ করে হচ্ছে আহ, মৃত্যুর মুখে হচ্ছে ঝাঁপিয়ে পড়েছিল। সপে আত্মাকে শপথের কোলাহলে। এই চরণটির আহ, অর্থ কিছুটা এরকম যে আঠারো বছর বয়সে আহ, তরুণরা নতুন জীবনে পদার্পণ করে এবং তারা হচ্ছে নতুন আহ, স্বপ্ন দেখতে থাকে, নতুন নতুন আহ, অগ্রগতির জন্য আহ, তারা হচ্ছে যেই শপথ গ্রহণ করে, তারা সেই শপথে হচ্ছে বলীয়ান হয়ে আহ, দৃঢ় প্রত্যয়ের সঙ্গে হচ্ছে জীবন হচ্ছে এগিয়ে চলে। আঠারো বছর বয়স ভয়ঙ্কর, তাজা তাজা প্রাণে অসহ্য যন্ত্রণা। চারপাশে অন্যায়, অত্যাচার আর শোষণ নিপীড়ন ও সামাজিক বৈষম্য দেখে প্রাণবন্ত তরুণদের মন হচ্ছে ক্ষুব্ধ হয়ে ওঠে। আর সেজন্যই হচ্ছে কবি বলেছে যে তাজা তাজা প্রাণে হচ্ছে অসংখ্য যন্ত্রণা। এ বয়সে প্রাণ তীব্র আর প্রখর। অর্থাৎ হচ্ছে আহ সংবেদনশীলতা এবং হচ্ছে অনুভূতির দিক দিয়ে হচ্ছে এই জীবনটা খুবই প্রখর। আর যার কারণে আহ, এই বয়সে তরুণদের মনের মধ্যে হচ্ছে আহ বিভিন্ন ধরনের হচ্ছে প্রভাব লক্ষ্য করা যায়। এ বয়সে কানে আসে কত মন্ত্রণা। অর্থাৎ এই বয়সে হচ্ছে ভালো মন্দ, ইতিবাচক নেতিবাচক আহ, নতুন ধরনের ভাবনার সাথে হচ্ছে তরুণরা পরিচিত হয়।
আঠারো বছর বয়স যে দুর্বার, পথে প্রান্তরে ছোটায় বহু তুফান। অর্থাৎ আঠারো বছর বয়সের তরুণরা হচ্ছে অপ্রতিরোধ্য, তাদের হচ্ছে প্রতিরোধ করা খুবই কষ্টকর এবং তারা আহ, দেশ, জাতি এবং মানব কল্যাণে সর্বদাই হচ্ছে আহ, এক স্থান থেকে অন্য স্থানে, অর্থাৎ এক প্রা- এক প্রান্ত থেকে অন্য প্রান্ত হচ্ছে তুফানের গতিতে হচ্ছে ছুটে বেড়ায়। দুর্যোগে হাল ঠিকমতো রাখা ভার, ক্ষতকত হয় সহস্র প্রাণ। অর্থাৎ জীবনের এই সন্ধিক্ষণে শারীরিক, মানসিক, সামাজিক ও রাজনৈতিক নানান জটিলতার মুখোমুখি হতে হয় তরুণদের এবং সেই জটিলতার সমাধান করতে না পারলে জীবনে যে বিপর্যয় নেমে আসে, আহ, কবি হচ্ছে চরণ দিয়ে দিয়ে হচ্ছে আহ, এই কথাগুলো হচ্ছে বুঝিয়েছে। আঠারো বছর বয়সে আঘাত আসে, অবিশ্রান্ত একে একে হয়ে জড়ো। অর্থাৎ হচ্ছে আঠারো বছর বয়সে হচ্ছে একাধিক হচ্ছে আঘাতগুলো সে হচ্ছে আমাদের হচ্ছে ম- আমাদের মধ্যে জড়ো হয় এবং এই সেই আহ, সেই আঘাতগুলো হচ্ছে যদি আমরা হচ্ছে সঠিকভাবে হচ্ছে মোকাবেলা না করতে পারি, তাহলে হচ্ছে আমাদের জীবনে হচ্ছে নানান আহ, বিপর্যয় হচ্ছে নেমে আসতে পারে। এ বয়স কালো লক্ষ্য দীর্ঘশ্বাসে। অর্থাৎ সচেতন ও সচেষ্ট হয়ে সুনির্দিষ্ট লক্ষ্যে জীবন পরিচালনা করতে না পারলে আহ, জীবনে হচ্ছে তোমার আহ, ব্যর্থতা আর হতাশার। তবু আঠারো শুনেছি জয়ধ্বনি, এ বয়স বাঁচে দুর্যোগ আর ঝড়ে। অর্থাৎ আঠারো বছর বয়সের আহ, সকল খারাপ আহ, ভালো দিক থাকা সত্ত্বেও আঠারোর জয়ধ্বনি শুনেছি এবং এ বয়স বাঁচে দুর্যোগ আর ঝড়ে, অর্থাৎ হচ্ছে আহ, এই বয়স হচ্ছে নানাবিধ আহ, প্রতিকূলতার মধ্য দিয়ে হচ্ছে বেঁচে থাকে। বিপদের মুখে এই বয়স অগ্রণী। অর্থাৎ যখন হচ্ছে বিপদ আসে তখন এই বয়সের তরুণরা সবসময় হচ্ছে আহ সবার আগে হচ্ছে তাদের বুক পেতে দেয়। দীর্ঘশ্বাস হচ্ছে এই বয়স হচ্ছে নেমে আসে। এ বয়স কাঁপে বেদনায় থরথর। এ বয়স তবু নতুন কিছু তো করে। আর এই বয়সে হচ্ছে অনেক ধরনের সৃজনশীলতা বৃদ্ধি পায়। এ বয়স যেন ভীরু কাপুরুষ নয়, পথ চলতে এ বয়স যায় না থেমে। অর্থাৎ এই বয়স আহ, ভীরু বা কাপুরুষ নয় এবং জীবনে যতই বাধা আসুক না কেন এই বয়স কখনোই থেমে যা থেমে থাকে না। এ বয়সে তাই নেই কোনো সংশয়, এদেশের বুকে আঠারো আসুক নেমে। আহ, শেষ দুটি চরণে হচ্ছে আহ, কবি আঠারো বছর বয়সের যে হচ্ছে জয়ধ্বনি গেছে এবং আঠারো বছর আহ, বয়সের যে সাহসিকতা এবং আঠারো বছরের তরুণরা যেভাবে হচ্ছে দৃঢ় প্রত্যয়ের সাথে আহ, দেশ, জাতি এবং কল্যাণের জন্য হচ্ছে এগিয়ে নিয়ে যায়, আর সেই জন্য এই দেশের বুকে হচ্ছে তিনি আহ, বারবার হচ্ছে আঠারো বছরের তরুণদের হচ্ছে আগমনের প্রত্যাশা করেছে।
আমরা প্রায় ভিডিও শেষ দিকে। এখন আমরা আঠারো বছর বয়স কবিতাটি থেকে সম্ভাব্য কি ধরনের প্রশ্ন আসতে পারে আর সেগুলো নিয়ে হচ্ছে আমরা এখন আলোচনা করব। আমাদের হচ্ছে প্রথমে হচ্ছে আহ, আহ, যেখান থেকে হচ্ছে প্রশ্ন আসতে পারে যে আহ, সুকান্ত ভট্টাচার্যের জন্মসাল কবে? আহ, সুকান্ত ভট্টাচার্যের জন্মসাল হচ্ছে উনিশশো ছাব্বিশ সালের পনেরোই আগস্ট। আহ, সুকান্ত ভট্টাচার্যের হচ্ছে আহ, পৈতৃক নিবাস হচ্ছে গোপালগঞ্জের কোটালীপাড়ায়। আহ, তারপর হচ্ছে সুকান্ত ভট্টাচার্য হচ্ছে ছোটকাল থেকে হচ্ছে রাজনীতি সচেতন ছিলেন। তোমাদের হচ্ছে প্রশ্ন আসতে পারে যে নিম্নের কোন কবি আহ, ছোটবেলা থেকে হচ্ছে রাজনীতি সচেতন ছিলেন। তারপর হচ্ছে তোমাদের এই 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 প্রশ্ন এমসিকিউ আসতে পারে যে আহ, নিম্নের কোন কবি দৈনিক স্বাধীনতার কিশোর সভার আহ, প্রতিষ্ঠাতা ছিলেন, বা এটাও আসতে পারে যে দৈনিক স্বাধীনতার আহ, কোন অংশের প্রতিষ্ঠাতা ছিলেন সুকান্ত ভট্টাচার্য, তখন উত্তর করব হচ্ছে কিশোর সভা। আহ, তারপর হচ্ছে তোমাদের হচ্ছে এখান থেকে প্রশ্ন আসতে পারে যে আহ, সুকান্ত ভট্টাচার্যের বিখ্যাত কাব্যগ্রন্থ হচ্ছে কোনটি? উত্তর হচ্ছে ছাড়পত্র। এবং তোমাদের এখান থেকে হচ্ছে এটা প্রশ্ন আসতে পারে যে আহ, সুকান্ত ভট্টাচার্য হচ্ছে কত বছর বয়স হচ্ছে আহ, মৃত্যুবরণ করেন? উত্তর হচ্ছে একুশ বছর বয়সে। তোমাদের হচ্ছে আহ, আহ, কবিতাটি থেকে যে ধরনের প্রশ্ন আসতে পারে তোমাদের আসতে পারে যে হচ্ছে আঠারো বছর বয়স কি দুঃসহ, আঠারো বছর বয়সে হচ্ছে বিরাট কি আহ, তোমাদের সেখান থেকে হচ্ছে প্রশ্ন আসতে পারে যে হচ্ছে আঠারো বছর বয়সেই অহরহ বিরাট কারাও কি দেয়? উত্তর হচ্ছে দুঃসাহসেরা। তারপর হচ্ছে আঠারো বছর বয়স হচ্ছে পদাঘাতে কি ভাঙতে চায়? উত্তর হবে হচ্ছে পাথর বাঁধা। আঠারো বছর বয়স হচ্ছে কি জানে না, কাটতে জানে না। আহ, আহ, তারপর সে আর এই বয়সে জানে হচ্ছে রক্তদানের পুণ্য। আঠারো বছর বয়স হচ্ছে কীভাবে হচ্ছে চলে বাষ্পের বেগ স্টিমারের মতো। আঠারো বছর বয়সে তরুণরা হচ্ছে আহ সপে আত্মাকে শপথের কোলাহলে। তারপর হচ্ছে আঠারো বছর বয়সে প্রাণ কেমন আহ, তীব্র আর প্রখর। এবং আঠারো বছর বয়সে কানে কি আসে আহ, কত মন্ত্রণা। আর তোমাদের হচ্ছে আহ, আহ, কবিতাটি থেকে হচ্ছে এই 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 ধরনের কিছু হচ্ছে আহ, প্রশ্ন এমসিকিউ বলো আর হচ্ছে সৃজনশীল ক নম্বরের জন্য বলো, তো হচ্ছে এই ধরনের প্রশ্ন হচ্ছে আসতে পারে। আজকের ভিডিওটা আসলে এই পর্যন্তই। আহ, তোমাদের জন্য হচ্ছে শুভকামনা। আহ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই হচ্ছে লাইক দিয়ে হচ্ছে অবশ্যই হচ্ছে আমাকে উৎসাহ প্রদান করবে, এবং তোমাদের কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকলে অবশ্যই হচ্ছে আমাকে হচ্ছে কমেন্টে অথবা ইনবক্সে হচ্ছে জানাবে। তোমাদের সবাইকে হচ্ছে আহ, ধন্যবাদ এতক্ষণ আমার পাশে থাকার জন্য।